আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল আপনাদের আবার স্বাগতম। এখানে আমি নিয়ে এসেছি রস পাকান পিঠার একটা রেসিপি। এই পিঠাটা আমার অনেক ভালো লাগে, তো আমি এটা মাঝে মাঝে করে খাই, যদিও আমি অত ভালো না পারি, তারপর আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে হচ্ছে নারকেল, এত শক্ত এই নারকেলটা, আমি এই মানে নারকেল কাটতে পারি না, টুকটাক পারি, আর এটা হচ্ছে অনেক শক্ত, এটা কাটতে আমার অনেক সময় লাগলো। তো এই নারকেলে অনেক পানি, এই পানিটা খুবই মিষ্টি, এই গাছের নারকেল আমাদের অনেক মিষ্টি। আর একদম এই গ্লাসটা ভরে আর একটা গ্লাস প্রায় অর্ধেক হয়ে যাবে, এত পানি। তো এখন আমি নারকেলটা কোড়াবো। এই হচ্ছে নারকেল, নারকেলটা এত মিষ্টি যে আমরা উঠায় কয়েক পিস খেয়ে নিয়েছি, অনেক মানে অনেক মজা, মানে আর রস একদম রসে ভরপুর। আর এই যে হচ্ছে আমি নারকেল কোড়াচ্ছি, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর হচ্ছে আম্মু এটা দিয়েছে তাকে। এখন এই জন্য আমি ভাবলাম এটা দিয়ে আমি কোড়াবো আজকে। অনেক পুরনো জিনিস, পুরনো জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে হচ্ছে নারকেল ধরলেই একদম হাতে রস চিপচিপ করছে, এত রস। তো এমনিও খেতে খুব মজা লাগে। তো এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে আটা নিলেও হয়, আর হচ্ছে একটু লবণ দিয়ে, আর এখানে হচ্ছে সয়াবিন তেল, একটা ডিম দিলেও ভালো হয়, আমরা ডিম দিয়েও করি। তো এখন আমি ডিমটা দিচ্ছি না। তো একটু সয়াবিন তেল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সব জায়গায় একটু মিশিয়ে তো পরিমাণ মতো পানি দিয়ে মানে একটা ডো বানিয়ে নিতে হবে। কারণ যে এখানে গরম পানি ব্যবহার না করাটাই ভালো, ঠান্ডা পানিতে করলেই ভালো হয়। তো এখানে আমি ঠান্ডা পানি নিচ্ছি, গরম পানি নিয়ে করলে কোনো সমস্যা নাই, কিন্তু ঠান্ডা পানিটা বেশি ভালো হয়। এই যে আমার একটা ডো বানানো রেডি। এখানে আমি অল্প কিছু পিঠা করব, এজন্য আমি অল্পই মানে ময়দা মেখে নিয়েছি। এখন আমি নারকেলটা একটু মানে চুলার আঁচে একটু দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেবো, কারণ যে এটা নাড়লে আমার কাছে খুব ভালো লাগে। এমনিও করা যায়, কাঁচা নারকেলে সেটাও করা যায়। এই যে হচ্ছে নারকেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব পরিমাণ মতো মানে চিনি। এখানে এক দুই মিনিট আগে নাড়তে হবে, একটুই হয়ে আসলেই আমি এখন চিনিটা দিয়ে দিব পরিমাণ মতো, কারণ এটা হচ্ছে একটু বেশি স্মেলটা বের হয়, আবার বেশি সময়ও করতে হয় না, দশ পনেরো মিনিটের মতো না, তিন চার মিনিট করলেই আমি চিনি দিয়ে দিয়ে দিয়েছি। এখন হালকা, এটা হালকা আঁচে করতে হয়, না হলে নিচ দিয়ে লাল লাল হয়ে যায়, লেগে লেগে যায়, একটু গন্ধ বের হয়। তো আমি সবসময় আস্তে আস্তেই করি। তো এখানে আমি একটা দুইটা এলাচ দিব, মানে বেশি দিলে গন্ধ বের হয়, কারণ যে এটার পরিমাণ মতো যার যতটুকু লাগে সে ঠিক ততটুকুই দেবে। তো এখানে আমি দিয়ে নিয়েছি হচ্ছে এলাচ। তো এই যে আমার হয়ে গেছে রান্নাটা, নারকেলের পুরটা বানানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে সাথে সাথে। তো এই যে হচ্ছে নারকেল কোড়ানো সব রেডি। এখন আমি আটাটা বেলে নিয়েছি, মানে একটা রুটি করে নিয়েছি। তো এখানে আমি নারকেলের পুরটা দিয়ে সুন্দর করে এটা মেখে নেব।
এটা দিয়ে দেব। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যারা গ্রামে থাকো তারা জানো যে এই পিঠাটা মানে না বাঁশ গাছের একটা চটা উঠায় নিয়ে এসে করে, এটা আমাদের এখানে করে, জানি না কারা কীভাবে এই পিঠাটা কাটে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের একটা প্রথা বললেই চলে যে এটা দিয়েই কাটে। এটা হচ্ছে একটা ছাঁচও পাওয়া যায়। এই যে আমি কেটেছি পিঠাটা, আমি অত ভালো পিঠা কাটতে পারি না। এই হচ্ছে পিঠা সব কিছু, এই যে কয়েকটা কাটা হয়ে গেছে, একটা ছোট একটা বড়। আসলে আমি অত সুন্দর পারি না তো এই জন্য তো ভাবলাম আজকে যাই পারি নিজেই সবাইকে খাওয়াবো করে। এই যে হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় এই পিঠাটা হলেই হলো, আমার এত ভালো লাগে। তারপর আমার হচ্ছে সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে পিঠা অনেক সুন্দর সুন্দর লালচে লালচে একটা ভাব চলে এসেছে। আর যার যার কাছে এই পিঠাটা ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভালো থেকো, বাই।